এই মুহূর্তে সবথেকে বড় খবর দেখতে পাচ্ছেন, ট্রেনে হিসেবে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু পিছন ভ্যানে তুলছে, সেই ছবি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। ট্রেনে হিসেবে কিন্তু দেখতে পাচ্ছেন,
পুলিশ মুর্দাবাদ। এদের তো স্যালারি মনে হয় টিএমসি পার্টি অফিস থেকে আসে।
কি বলবেন নওশাদ সাহেব, কি বলবেন?
দেখতে পাচ্ছেন ট্রেনে হিসেবে কিন্তু পিছন ভ্যানে তুলেছে, সেই ছবি কিন্তু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
নওশাদ সাহেব কি বলবেন?
নওশাদ সাহেব,
নওশাদ বলুন, বলুন।
গ্রেফতার করলো কেন? গ্রেফতার করলো কেন?
এরা কণ্ঠকে রুখতে পারে না, আটকে রাখতে পারবে না মমতা ব্যানার্জি পুলিশ, আটকে রাখতে পারবে না মমতা ব্যানার্জি পুলিশ,
মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে আইএসএফ বাংলার লাইভ, লাইভ সরাসরি লাইভ। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার।
আটকে রাখতে পারবে না। কণ্ঠরোধ করা হচ্ছে।
সন্দেশখালী, সন্দেশখালী, সন্দেশখালীকে শাহজাহানকে গ্রেফতার করতে।
সন্দেশখালি যাওয়ার পথে কিন্তু এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকী
কোন বেশিতে যেতে বলছেন? আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে অ্যারেস্ট করতেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
আপনাকে নিয়ে যেতে হবে।
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন? কিসের বেসিসে অ্যারেস্ট করছেন? না, আমাকে আমাকে দিতে পারেন না। আপনি আমি আমি যদি ওয়ান ফোর্টি ফোর ব্রেক করি তার জন্য আপনি আমাকে বলুন।
হ্যাঁ বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে।
সেটা কি সেটা কি আপনি মুখে বললেন হয়ে গেল। আমি যাবো অবশ্যই, অবশ্যই যাবো সাহেব। কোন গ্রাউন্ডে আপনি আমাকে অ্যারেস্ট করবেন? আপনি আমাকে কোন গ্রাউন্ডে
কেন অ্যারেস্ট করা হলো? আপনি তো কর্ডনও ভাঙেননি, আপনি তো আপনি তো জোর করে ঢুকতেও যাননি।
কোন গ্রাউন্ডে সাহেব?
নওশাদ, কেন কেন গ্রেপ্তার করা হলো? আপনি তো ঢুকতেও যাননি।
কোন গ্রাউন্ডে বলুন আমাকে অ্যারেস্ট করছেন, সেই গ্রাউন্ডটা বলুন।
বলছে আপনি তো ভাঙেও নি, কর্ডনও তো ভাঙেননি।
কেন আমাকে আমি আমার দুটো প্রোগ্রাম আছে। এবার আমি আপনাকে বলতে পারি, আপনার সিনিয়র কে নাই, আপনি আমাকে বলতে পারেন। আমার স্যার আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা হচ্ছে বাসন্তীতে আমার অফিসিয়াল মিটিং আছে, আর একটা যা পার্টি মিটিংতে আছে, আর এক আর একটা হচ্ছে আমি আমার সন্দেশখালিতে যেতে চাই। আপনি আমার কোন জায়গাটার জন্য আটকাচ্ছেন?
আমি এখান থেকে আপনাকে আমরা এই রুটে অ্যালাউ করি।
কেন, কি কারণে? অবশ্যই যাব, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাব। ওয়ান ফর্টি ফোর যা আছে সেটা তো আছে, যারা আটকাচ্ছে আমাকে আমার ফ্রিডম অফ মুভমেন্টে, ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, এর বিরুদ্ধে তো আমি যাবো অবশ্যই, আমি অবশ্যই যাবো। আমার তো ছাড়া ছাড়া তো কোনো জায়গা নাই। কিন্তু আমার এখানে প্রশ্ন, আমার তো আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা সন্দেশখালি অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না? কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন। কই বললেন যে দুটোতেই যাবে না? আচ্ছা আচ্ছা, দ্বিতীয় প্রোগ্রামটা আমার আছে তো বাসন্তী, আপনার সিনিয়রকে কথা বলুন, আমি আমার দ্বিতীয় প্রোগ্রামে ছাড়ুন তাহলে কথা বলুন।
না, কিন্তু এইভাবে আটকাচ্ছে কেন? এখান থেকে বাষট্টি কিলোমিটার দূরে এবং প্রত্যেকে যাচ্ছে।
জায়গাটা বড় করো।
এই জায়গাটা একটু বড় করো।
আরে বড় কর না।
নওশাদ, এইভাবে আটকাচ্ছে কেন?
দেখুন, আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসিয়াল যারা আছেন বা যারা এই বিগত পাঁচ তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছেন, এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় তো হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে, যেভাবে আচরণটা করছে। আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি আমি বলছি, আমি স্যার স্যার আমি কেন অ্যারেস্ট করেছেন?
আপনাকে আপনাকে অ্যারেস্ট করা হলো না, সেটা আমাদের আমাদের অর্ডারটা হয়নি।
কি কিসের কিসের আমাকে আমার আপনার উত্তর দিন, আপনি আমাকে উত্তর দেন। আমার তো দুটো প্রোগ্রাম আছে, না আমার দুটো প্রোগ্রাম আছে।
এই মুহূর্তে বিধায়ক সাহেবকে, ভাঙড়ের বিধায়ককে গ্রেপ্তার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
আপনি আমাকে অ্যারেস্ট, আমি আমার দুটো প্রোগ্রাম আছে, আমি বাসন্তীতে যাব।
আপনাকে অ্যারেস্ট করা হলো।
আমি সন্দেশখালীতে আপনি আপনি না আপনি এরকম এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না।
না না, চলুন, আপনাকে যেতে বলছি, আপনাকে তো যেতে বলছি, আমি তো আপনাকে যেতে বলছি।
আপনি আমাকে কোনো অর্ডার দেখাননি। আমার আমি না আপনার অর্ডার दिखाइए, पहले इसको बोलिए ऑर्डर दिखाने के लिए, इसको पहले बोलिए ऑर्डर दिखाने के लिए। কোন আমাকে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে সেটা দেখাতে হবে, কোন গ্রাউন্ডে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে দেখাতে হবে কিনা আমাকে আমাকে দেখান।
কেন বলছি, কেন গ্রেফতার করা হলো?
আপনি আমাকে কেন আমাকে করছেন?
আমরা ওয়ান ফিফটি
পুলিশ কি করতে চাইছে নওশাদ?
আপনি আমাকে কি করছেন?
নওশাদ পুলিশ কেন কেন
কেন আমার দুটো প্রোগ্রাম আছে, আমাকে কোথায় যেতে দেবেন?
আপনার ঠিক আছে, আপনার
আমার দুটো প্রোগ্রাম আছে।
নওশাদ আপনার সঙ্গে পুলিশ কি করতে চাইছে?
আপনি আপনি আমার আমার সাথে অসভ্যতা করছেন কেন?
না না, কেউ হচ্ছে না, আমি আমি অসুবিধা করছি না।
অসভ্যতা করছেন কেন? আপনি অসভ্যতা করছেন কেন?
सब उनको बोलिए चलने के लिए, आइंदा उन्हें वो चलेंगे।
আপনি অসভ্যতা করছেন কেন? ए अरेस्ट करे इसका, आपका मेमो दीजिए इनको, अरेस्ट मेमो इनको दीजिए, पहले इनको दीजिए, इनको बुलाइए।
সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, সব দেবো, ডেফিনেটলি দেবো। ঠিক আছে, আপনি আমাদের
আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে?
আপনাকে আপনাকে যেতে বলছি, আপনি চলুন এবার।
না, আপনি আমার কোন বেসিসে যেতে বলছেন?
না, এবার ধরুন যদি আপনি আমার কথা না শোনেন তাহলে এবার তো আপনাকে নিয়ে যেতে হবে।
আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন।
না, আপনাকে
আপনি আমাকে অ্যারেস্ট করতেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
আমি তো বললাম তো, হ্যাঁ দেবো তো, কেন দেবো না, সব দেবো, এভরিথিং দেবো।
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন? কিসের বেসিসে অ্যারেস্ট করছেন? না, আমাকে আমাকে দিতে পারেন না।
আপনি আসুন, আপনি
আপনি আমি আমি যদি ওয়ান ফোর্টি ফোর ব্রেক করি তার জন্য আপনি আমাকে বলুন।
হ্যাঁ বলছে, ছেড়ে বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে ওয়ান ফোর্টি ফোর করার জন্য।
সেটা কি সেটা কি আপনি মুখে বললেন হয়ে গেল।
চলুন চলুন চলুন।
আমি যাবো, অবশ্যই অবশ্যই যাবো সাহেব। কোন গ্রাউন্ডে আপনি আমাকে অ্যারেস্ট করবেন? আপনারা কোন গ্রাউন্ডে
কেন অ্যারেস্ট করা হলো? আপনি তো কর্ডনও ভাঙেননি, আপনি তো আপনি তো জোর করে ঢুকতেও যাননি।
কোন গ্রাউন্ডে সাহেব
নওশাদ, কেন কেন গ্রেফতার করা হলো? আপনি তো ঢুকতেও যাননি।
কোন গ্রাউন্ডে কোন গ্রাউন্ডে বলুন আমাকে অ্যারেস্ট করছেন, সেই গ্রাউন্ডটা বলুন।
বলছি আপনি তো ভাঙেও নি, কর্ডনও তো ভাঙেননি।
সাহেব। সাহেব।